জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
বড় কাজ এখন এই বর্তমান সরকার করতে সক্ষম হচ্ছে, সেটা হলো দেশকে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া। ওইটা ওনাদের এখন একটা এজেন্ডা বলে আমার মনে হচ্ছে। কারণ সামনের দিকে গৃহযুদ্ধ হবে, তারপরে দুর্ভিক্ষ তো আছেই, দেশের মানুষ সব মরবে, দেশের মানুষ অশান্তিতে থাকবে। এমন একটা অশান্তির পরিবেশ দেশে সৃষ্টি করা হয়েছে।
তরুণ প্রজন্ম তারা কিন্তু আওয়ামী লীগের উপর আস্থা রেখেছিলেন, সাধারণ মানুষও রেখেছিল এবং একটি ভূমিধস বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ সবসময় শিক্ষার জন্য, কৃষির জন্য, মানে আমাদের দেশ, আমাদের দেশের সামগ্রিক কল্যাণের জন্য যে জায়গাগুলোতে কাজ করা প্রয়োজন, বঙ্গবন্ধু কন্যা জয়নেত্রী শেখ হাসিনা এই সমস্ত জায়গায় তিনি কাজ করেছেন। দেখুন, আওয়ামী লীগের সেই সময়ে শিক্ষাঙ্গনে সন্ত্রাস ছিল না। অন্যান্য সময়ের তুলনায় শিক্ষাঙ্গনগুলো শিক্ষা বান্ধব বা শিক্ষার যে পরিবেশটা ছিল সেটাই শুধু নয়, আমরা বিনামূল্যে বই দিয়েছিলাম। সর্বশেষ 36।
হাসনাত একটু কেউ বোঝান যে আমার ব্রার সাইজ কত ও জানতে চাইছে। তোর মতো নোংরা বদমাইশ কুত্তা মার্কা চেহারা ছাড়া তোর 14 গোষ্ঠীর মধ্যে যদি কেউ লাইভটা দেখে থাকে বা তোর পরিচিত পরিজনের মধ্যে যদি কেউ লাইভ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, একটি বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক গণমাধ্যম এপি, অ্যাসোসিয়েট প্রেস এবং আমেরিকার খুবই স্বনামধন্য একটি সংবাদ সংস্থা। তো সেই সংবাদ সংস্থায় নাতি দীর্ঘ একটি সাক্ষাৎকার দিয়েছেন জনাব সজীব ওয়াজেদ জয়, এবং সেই সাক্ষাৎকারটির উপর ভিত্তি করে ভারত, আমেরিকা, ইংল্যান্ড, তারপর কানাডা এবং অন্যান্য যে সকল দেশের সঙ্গে বাংলাদেশের রাজনীতি জড়িত, ওতপ্রোতভাবে জড়িত, তারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে তার সেই সাক্ষাৎকারটি নিয়ে খুবই ইতিবাচক বিচার করেছে, বিশ্লেষণ করেছে এবং নানা রকম তাদের যে মন্তব্য, সেই মন্তব্য তারা প্রকাশ করেছে।
অ্যাসোসিয়েট প্রেসের সঙ্গে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেওয়ার মতো বিরল সৌভাগ্য আমাদের এই রাজনৈতিক অঙ্গনে কয়জনের হয়েছে এটা আমি বলতে পারবো না। তবে সমসাময়িক কালে যদি আপনি জামাতের আমির ধরেন, জনাব তারেক রহমান সাহেব ধরেন, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস ধরেন, এখন যারা রাজনীতিতে সম্মুখ সারিতে আছেন, এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম ধরেন, তারা অ্যাসোসিয়েট প্রেসে একটি সাক্ষাৎকার দেবেন। আর সেই সাক্ষাৎকারটি নিয়ে আবার ওয়াশিংটন পোস্ট সংবাদ পরিবেশন করবে, তারপরে ব্রিটেনের the guardian তারা সংবাদ পরিবেশন করবে, তারপর কানাডার প্রধানতম পত্রিকাগুলো আবার এগুলোকে লিড নিউজ করবে, ভারতের প্রথম শ্রেণীর পত্রিকাগুলো সেই অ্যাসোসিয়েট প্রেসের যে এপির যে জয়ের সাক্ষাৎকার সেটি নিয়ে সংবাদ পরিবেশন করবে, এটা কল্পনাই করা যায় না। এটা হলো প্রথম। দ্বিতীয়ত হলো যে জনাব সজীব ওয়াজেদ জয়ের মধ্যে কতগুলো পরস্পর বিরোধী ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। আমি যেহেতু তাকে খুব কাছের থেকে দেখেছি, এ কারণে এই কথাগুলো আমি বলতে পারছি। প্রথমত হলো ইন্টেলিজেন্স, মেধা, এটার যে তার লেভেল, এটা আমাদের অ্যাভারেজ মেধার লেভেল না। আমাদের দেশে ধরুন যারা নেতা আছেন, শেখ হাসিনা আছেন, খালেদা জিয়া আছেন, তারেক রহমান সাহেব আছেন, ডক্টর শফিক আছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে এদের সবারই আইকিউ লেভেল আপনার আমার সঙ্গে 19-20, খুব বেশি না। তাদের অতিরিক্ত যেটা আছে সেটা হলো পদ আছে, পদবি আছে, পোর্টফোলিও আছে, তারপরে পিতার পরিচয় আছে, সংগঠন আছে, এরকম নানা কারণে এবং অনেকগুলো তথ্য, উপাত্ত এবং অভিজ্ঞতা রয়েছে। কিন্তু যেটা কি বলা হয় আইকিউ বলতে যে জিনিসটি বোঝা যায় সেটি 9-এর উপরে উঠলে সেটার একটা আলাদা, মানে যাকে বলা হয় সেটার আলাদা বৈশিষ্ট্য হয়ে যায়। এবং সেই বৈশিষ্ট্যের কারণে দেখবেন যাদের আইকিউ লেভেল অ্যাবভ 9 তারা অনেকটা বহেমিয়ান, অনেকটা যাকে বলা হয় নির্লিপ্ত, দুনিয়ার কোনো কিছুর প্রতি তাদের এরকম কোনো লোভ, লালসা, কামনা, বাসনা, ক্রোধ ইত্যাদি কোনো কিছুই কাজ করে না। তো জনাব সজীব ওয়াজেদ জয়ের যে আইকিউ লেভেল এটি 9-এর উপরে, আমি এটা লিখে দিতে পারি। এবং এই কারণে আমাদের দৃষ্টিতে আমরা যারা সাধারণ মানুষ, কেউ তাকে অটিস্টিক বলার চেষ্টা করেছি, কেউ তাকে পাগল বলার চেষ্টা করেছি, কেউ তাকে বোকা, বেকুব, আমরা বরিশালের আঞ্চলিক ভাষায় বলি যে বলদ, এগুলো বলার চেষ্টা করেছি।
কিন্তু আপনি যদি তার ড্রেস কোড দেখেন, অর্থাৎ যখন তিনি সুটেড বুটেড থাকেন, ভালো পোশাক আশাক পরেন, তখন আপনি দেখবেন যে এক্সট্রিম লেভেলে it looks like Barack Obama, it looks like যাকে বলা হয় Bill Clinton, John F Kennedy অথবা রোনাল্ড রিগান। আপনি জয়ের সবচেয়ে ভালো পোশাকগুলো পরে হেয়ার স্টাইল করে তিনি যখন যে ছবিগুলো দিয়েছেন, ওই জিনিসগুলো আপনি দেখেন। আর আবার যখন তার বহেমিয়ান যে অবস্থা, একটা গেঞ্জি পরেন, হাতে কতগুলো যাকে বলা হয় ওই ট্যাটু আঁকা, তারপর সেই এলোমেলো চুল, কুকুর নিয়ে বসে আছেন, হাফ প্যান্ট পরা, এগুলো দেখলে আপনার কাছে মনে হবে যে নগর বাউল জেমসের মতোই তার একটা বহেমিয়ান জীবন। এটা হলো আমার দৃষ্টিতে। তিনি যখন ইংরেজি বলেন, তিনি এবং পুতুল তার দুজনই, তাদের ইংরেজির মান, প্রোনাউন্সিয়েশন এবং একই সঙ্গে উপস্থাপন এবং উপস্থাপনের যে ঢং, এটা আমাদের এই সাবকন্টিনেন্টে বিলাওয়াল ভুট্টোর সঙ্গে শুধু তুলনা করা যেতে পারে। এমনকি ওই যে রাহুল গান্ধীও জয়ের মতো এত সুন্দর ইংরেজি বলতে পারেন না। বিলাওয়াল ভুট্টো, তারপরে হিনা রাব্বানি খার, পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী, এই দুজনের ইংরেজি খুবই ভালো মানের ইংরেজি। ঠিক এই ইংরেজির লেভেল জয় এবং পুতুলের রয়েছে। তো কাজেই এপির মতো একটা প্রতিষ্ঠানের সঙ্গে আপনি যতই আপনাকে স্ক্রিপ্ট রেডি করে দেওয়া হোক, ধরুন আপনি $1 মিলিয়ন খরচ করে লবিং করে এপির একটা সাক্ষাৎকার দিলেন, কিন্তু আপনার যদি ইংরেজি জানা না থাকে এবং ইংরেজিতে আপনি বলতে না পারেন, এবং ইংরেজি দুটো, অর্থাৎ আপনাকে যারা প্রশ্ন করছে সেই প্রশ্নটা আপনাকে বুঝতে হবে এবং সে অনুযায়ী আপনাকে রিপ্লাই করতে হবে। তো সেই দিক থেকে তার এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে তার যে আইকিউ লেভেলের যে এক্সট্রিম যে জায়গাটি ইতিবাচক, সুটেড অ্যান্ড বুটেড, সেটারই প্রতিফলন ঘটেছে। আর এই কদিন আমরা গত কয়েক মাসে তাকে বারবার তাকে নিয়ে যে ট্রল করেছি, আমরা তার বোহেমিয়ান যে দিকটি রয়েছে সেটি নিয়ে ঠাট্টা মশকরা করেছি। ফলে কি হলো, অল অন এ সাডেন যখন তাকে নিয়ে ভীষণ রকম মাতামাতি হচ্ছে, তার বক্তব্য নিয়ে, তার বক্তব্যের সারবস্তু নিয়ে, এবং হঠাৎ করে এই বক্তব্যের কারণ এবং এটা নিয়ে বিশ্ব গণমাধ্যম যারা বিশ্ব রাজনীতির মোড়ল, মানে ওয়াশিংটন পোস্টের মতো একটা পত্রিকা, তারা যখন কোনো বিজ্ঞাপন নেয়, এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে বিশাল একটা বিজ্ঞাপন ছাপিয়েছেন জয়ের, এটা কোনো বিজ্ঞাপন নয়। যখন এইরকম একটা পত্রিকায় স্বতঃস্ফূর্তভাবে কোনো একটি খবর আসে তখন ধরে নিতে হয় এর সঙ্গে আমেরিকার এবং পশ্চিমা দুনিয়ার যে নীতিগত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের কতগুলো কানেক্টিভিটি রয়েছে। এনিওয়ে, তো উনি যে কথাগুলো বলেছেন খুব বেশি কথা বলেননি, যে কথার চৌম্বক কতগুলো দিক ঘাটে পথে আমরা সবাই বলছি, সেটা হলো যে আওয়ামী লীগকে ছাড়া অর্থবহ একটি নির্বাচন হবে না, অংশগ্রহণমূলক একটি নির্বাচন হবে না, ইনক্লুসিভ একটি নির্বাচন হবে না, এবং এটিকে একটা ফ্রুটফুল ইলেকশন বলা যাবে না। সঙ্গত কারণে প্রশ্ন আসতে পারে যে বিএনপিকে ছাড়া যে তিনটি নির্বাচন হয়েছিল সে ব্যাপারে উনি কিছু বলেননি কেন? মূল বক্তব্য
সেই গৌরবোজ্জ্বল দিনগুলোতে বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ যে অর্জন, মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন একটি ঐতিহাসিক নাম। স্বর্ণাক্ষরে এই নামটি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে লেখা রয়েছে। তারই উত্তরসূরিরা আজকে এই নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম বা তারা যে অনলাইনে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, এই যুদ্ধটা একাত্তরে আমাদের পূর্বসূরীরা অস্ত্র হাতে, মেশিন গান হাতে, জীবনের মায়া তুচ্ছ করে তারা ঝাঁপিয়ে পড়েছিলেন। আর আজকে আমাদের অনলাইন যোদ্ধারা, তারাও কিন্তু বুলেট তাদের হাতে না থাকলেও মেধার বুলেট তাদের কাছে আছে। আঙ্গুল টিপে তাদের মেধা এবং যোগ্যতা, দক্ষতা, সৃজনশীল চিন্তা ভাবনা দিয়ে তারা এই ক্র্যাক প্লাটুনের মাধ্যমে যে সারা দেশে আমাদের তরুণ প্রজন্মকে, বিশেষ করে আমাদের জেনজি বা এই সমসাময়িক বয়সের যারা রয়েছেন তাদের মধ্যে কাজ করে যাচ্ছেন। এই কারণে আমি সকলের সম্পর্কে, বিশেষ করে এই ক্র্যাক প্লাটুনের সঙ্গে যারা জড়িত আছেন, আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি নিলয়ের নাম বলছি, কিন্তু শুধু নিলয় নয়, যারা বিভিন্নভাবে এর সঙ্গে জড়িত রয়েছেন প্রত্যেকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। ফাতেমা আমাকে আপনাদের এই প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং আমাদের কিছু তরুণ বন্ধু তারা যুক্ত হয়েছেন, তারা খোলাখুলি কথা বলবেন। আমি আমার অবস্থান থেকে আমি যতটুকু পারি তাদের প্রশ্নের উত্তর দিব। তাদের যে আজকে শুধু তাদের কথাই নয়, আমি মনে করি বাংলাদেশের তরুণ প্রজন্ম তারা কিছুটা খেই হারিয়ে ফেলেছেন, তারা আজকে দিশেহারা, একটি অনিশ্চয়তার দিকে বাংলাদেশ, বাঙালি জাতি এগিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আমাদের সামনে অনেকগুলো প্রশ্ন আছে। আমি জানি না তাদেরকে কতটুকু সন্তুষ্ট করতে পারবো, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমার অবস্থান থেকে তাদের কাছে তাদের প্রশ্নের উত্তরগুলো খোলামেলা দেয়ার। ফাতেমা,
ফাতেমা আপু, আপনি কি আনমিউট করতে হবে, আপনি মিউট হয়েছে।
আমি খুবই দুঃখিত। ধন্যবাদ নাবিল ভাই। অধিকাংশ মানুষ কমেন্টে, পেজের ইনবক্সে জানতে চেয়েছেন এই অসাংবিধানিক যে দখলদার সরকার রয়েছে তারা শিক্ষার মতো মৌলিক অধিকার থেকে ছাত্রদেরকে বঞ্চিত করেছে, শিক্ষকদেরকে চাকরিচ্যুত করেছে এবং অনেকে কিন্তু মবের শিকারও হয়েছে। তাদের জন্যে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কি? বা যে অথরিটি এই ঘৃণ্য কাজের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কি? নাদিল ভাই।
দেখুন, আমি আসলে এটা তো পর্যালোচনা, আমাদের সময়ের সঙ্গে কিছু তুলনামূলক চিত্র তুলে ধরতেই হয়। আওয়ামী লীগ বিপুল ভোটে 2008-এ নির্বাচিত হয়ে আসলো। আমাদের তরুণ প্রজন্ম তারা কিন্তু আওয়ামী লীগের উপর আস্থা রেখেছিলেন, সাধারণ মানুষও রেখেছিল এবং একটি ভূমিধস বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ সবসময় শিক্ষার জন্য, কৃষির জন্য, মানে আমাদের দেশ, আমাদের দেশের সামগ্রিক কল্যাণের জন্য যে জায়গাগুলোতে কাজ করা প্রয়োজন, বঙ্গবন্ধু কন্যা জয়নেত্রী শেখ হাসিনা এই সমস্ত জায়গায় তিনি কাজ করেছেন। দেখুন, আওয়ামী লীগের সেই সময়ে শিক্ষাঙ্গনে সন্ত্রাস ছিল না। অন্যান্য সময়ের তুলনায় শিক্ষাঙ্গনগুলো শিক্ষা বান্ধব বা শিক্ষার যে পরিবেশটা ছিল সেটাই শুধু নয়, আমরা বিনামূল্যে বই দিয়েছিলাম। সর্বশেষ 36 কোটি বই বিনামূল্যে বাংলাদেশের ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। এখানে আমি তুমি বা তোমরা বলেই আমি সম্বোধন করছি। এখানে যারা আছো, আমার সব ছোট ভাই থেকেও তোমাদের বয়স কম, আমার সন্তানের বয়সী তোমরা। আমরা যখন স্কুলে পড়তাম, আমাদের সেই সময়টায়, আমি বলছি 84-85 সালের দিকে, আমাদেরকে বা তারও আগে আমাদের সেই পুরাতন বই নিতে হতো আমাদের যারা সিনিয়র ছিলেন তাদের কাছ থেকে, ছেঁড়া বই, সঙ্গে সঙ্গে বোর্ডের বইগুলা বা আমাদের পাঠ্যপুস্তকগুলো পাওয়া যেত না। তারপরে সরকার একটা ব্যবস্থা করলো তৎকালীন, যে পোস্ট অফিসে লাইন দিয়ে বই আনতে হবে। কিছু বই পাওয়া যেত, কিছু বই পাওয়া যেত না। সেই অবস্থা থেকে বঙ্গবন্ধু কন্যা জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে এই যে কোমলমতি ছাত্রছাত্রীদের কাছে এই বইগুলো বিনামূল্যে বিতরণ করতেন, নতুন বই, ছাপাখানার গন্ধ, এটা কিন্তু একটি অসাধারণ। যারা স্কুলে যায় নতুন বই পায়, এই স্বর্গীয় আনন্দটা ভবিষ্যতে হয়তো অনেকেই অনেক বিত্তের মালিক হয়, অনেক বড় হয়, অনেক হিরে গহনা জহরত অনেক মূল্যবান জিনিস পায়, কিন্তু সেই ছোট্ট বয়সে স্কুলে বছরের প্রথম দিকে নতুন বই, নতুন বইয়ের গন্ধ, এটার সঙ্গে আসলে অন্য কিছুর তুলনা হয়। এটা কে দিয়েছিলেন? বঙ্গবন্ধু কন্যা জয়নেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ দিয়েছিল। আওয়ামী লীগ প্রতিটি জেলায় জেলায় পাবলিক বিশ্ববিদ্যালয় করতে চেয়েছিল, সেই লক্ষ্যে কাজ এগিয়ে যাচ্ছিল, অনেক জায়গায় করা হয়েছিল। আমরা কর্মমুখী শিক্ষার উপর গুরুত্ব দিচ্ছিলাম।